খবর কিন্তু একটা বড় খবর আছে, তাজা একটা খবর আছে। আমাদের যে চিফ হিট অফিসার আছিল না, হিট অফিসার, গরম অফিসার, সেই গরম অফিসার কিন্তু এতদিন পরে একটা মুখ খুলছে, সুন্দরভাবে একটা কিন্তু কথা বলছে। কথাটা কিন্তু মাগার আমার খুব পছন্দ হয়েছে। এটা নিয়ে কেউ আমার দোষারোপ করতে পারবে না ভাই যে তোমার কেন পছন্দ হলো। আমার খুব মতে ধরছে, হ্যাঁ কথাটা আমার খুব ভালো লাগছে। কথাটা তাইলে শোনেন কি কইছে। ম্যাডামে কইছে যে যাদের একটু গরম বেশি লাগে, গরম যাদের একটু বেশি, ঠাডা পড়া রৌদে, তারা ক্যাতে একটা ব্যাগ ঝুলাবা, ক্যাতে একটা ব্যাগ ঝুলাইয়া ব্যাগের ভিতরে এক বোতল পানি রাখবা, একটা ফ্যান রাখবা। ফ্যান কিন্তু অবশ্যই রাখতে হবে, হ্যাঁ, গরমের জন্য ফ্যান কিন্তু অবশ্যই একটা রাখতে হবে। ফ্যান রাখবা, ওই যে চার্জার ফ্যান আছে না, ওই চার্জার ফ্যান কিন্তু একটা কিনে অবশ্যই ব্যাগের ভিতরে রাখবা। তারপরে একটা আমব্রেলা রাখবা, হ্যাঁ আমব্রেলা কিন্তু একটা আমব্রেলা রাখতে হবে। হ্যাঁ, এই দুই তিনটা জিনিস নিয়ে তারপর বাজারে বের হতে হবে, তাইলে কিন্তু গরম থেকে একটু প্রতিরোধ পাওয়া যাবে। হ্যাঁ, ফ্যান কিন্তু একটা অবশ্যই নিতে হবে, ফ্যান আর আমব্রেলা, এটা ছাড়া কিন্তু বিকল্প কোনো কিছু নাই, এটা নিতেই হবে। টাকা যদি লাগে সমস্যা নাই, ম্যাডাম দেবে, ম্যাডামের কাছে ফোন দেবা, ম্যাডাম টাকা দিয়ে দেবে। হ্যাঁ, বলদামি কথাবার্তা। হ্যাঁ, এটা ফ্যান কেতে জুলাই নিয়ে হাঁটবে না, ফ্যান জুলাই নিয়ে হাঁটবে, এটা ছাতা জুলাই নিয়ে হাঁটবে। হ্যাঁ, মানুষে যাইবে বদলা খাটতে কোলায় জমিতে দান দাইতে, একটা ফ্যান লইয়ে কেতে জুলাই এডে যাইবে, একটা ছাতি লইয়ে এডে যাইবে। তো নানো ভাই এই ছাতিটা ধরবে মাথার উপর দান দেওয়ার সময়। ফাজলামি কথাবার্তা। তা হিট অফিসার বানাইছে, হিট অফিসারের কাজটা কি? কি করবে এরা? কি হিট বাড়াইবে শরীরে, গরম বাড়াইবে নাকি? ফাজলামি কথাবার্তা দেন, কথা কইতে কইতে গামাই ভিজে গেছি। এখন আমি যে কথা কইতেছি আমার ছাতিটা ধরবে কেটে? এখন হাত তো দুইটা, এক হাত দিয়ে তো কথা কইতেছে আর একটা হাত তো সামনেই, এখন এটা দিয়ে ছাতি ধরমু না কথা কমু, কেমনে কমু? ফাজলামি কথাবার্তা। হিট অফিসার বানাইছে একজন, ফাওটা আর গরম দেয় তো মানুষ না খাই মরতেছে, আর উনি একজন হিট অফিসার বানাইছে।